গাছে তো সেই ধরা ধরেছে তো, প্রচুর ধরেছে তো। ব্যারিকেডের মালটা না?
হ্যাঁ হ্যাঁ,
বাপ রে বাপ, কত বছরের গাছ এটা?
এই এক বছর।
এক বছরের গাছ। আচ্ছা বন্ধুরা দেখুন, একটা ড্রামে লাগানো, আর নানা করে 2 4 5, ওদিকে একটা রয়েছে 6, 6 পেছনে 1 7, 7 আর 2 9, 9 আর 2 11, 12 13 14, 14 15টা একটা গাছে, শুধুমাত্র একটা ড্রামের গাছে।
বহুত আছে, বহুত।
এখানে রয়েছে নিচে আরও একটা, 15 16টা, এক বছরের গাছ, তাই তো?
হ্যাঁ, এক বছর।
আচ্ছা, এই গাছের চারা সব পাওয়া যাবে তো? আচ্ছা আচ্ছা, একদম একদম।
সব চারা রেডি আছে।
সাইজ দেখে তো মনে হচ্ছে এক একটা প্রায় 2.5-3 কিলো হবে।
হ্যাঁ, তা 2.5-3 কিলো না, মোটামুটি ভালোই সাইজ।
ভালোই সাইজ, 2 কিলোর কাছাকাছি তো যাবে।
হুম,
কী ভ্যারাইটি এটা?
এটা চাকাপাত, কিং অফ চাকাপাত।
চাকাপাত। আচ্ছা, 4 পিসই রয়েছে নাকি?
হ্যাঁ, এটা একটু কম ধরেছে মোটামুটি, এর আগের বছরে বহুত ছিল, বহুত।
আচ্ছা খোলো তো দেখি কেমন সাইজ, কালার কেমন হয়েছে।
এটা খুলে দেখাচ্ছি।
চাকাপাত। বন্ধুরা দেখুন, আম দেখলে পুরো পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন। আমের সাইজ দেখে এদিকে তাকাও একটু, আমের সাইজ দেখলে পুরো পাগল হয়ে যাবেন। চাকাপাত, তাই তো?
এটা চাকাপাত, কিং অফ চাকাপাত।
আচ্ছা, এই গাছের সব জাত পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে, সব রেডি আছে।
রেডি আছে? আচ্ছা বেঁধে দাও এটাকে, বেঁধে দাও, পড়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের আবার নতুন করে চলে এসেছি সাকিব নার্সারিতে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে একদম ব্যাগিং করা রয়েছে আম, বড় বড় সাইজের। তাছাড়া অধিকাংশ গাছে ধরে রয়েছে ফল। আর এই নার্সারিতে অনলাইনের ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা গাছ একদম সঠিক জাতের পাবেন। আর এই নার্সারিতে কীভাবে আসতে হবে, তাছাড়া অনলাইনের ব্যবস্থা আছে কিনা, সমস্ত কিছু দাদার কাছ দিয়ে জেনে নেবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। আর এই গাছটাতে কি মোটামুটি তুমি মাল্টি গ্রাফটিং বললে, মানে কত?
হ্যাঁ, এই গাছটাতে দু তিন রকম ভ্যারাইটি আছে। এটা চাকাপাত আছে, বড় বড় যেগুলো আম হয়নি ওটা ডোকা কেটে নেওয়া হয়েছিল তো, ওটা রেড আইভরি আছে। হ্যাঁ, এর আগের বছর আম ছিল রেড আইভরি, এটা চাকাপাত।
রেড আইভরি আর চাকাপাত। আচ্ছা আচ্ছা, একটাই ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, একটাই মিয়াজাকিটা একটাই।
আচ্ছা,
এই মিয়াজাকি একটাই ধরেছে, তার কারণ হচ্ছে এর আগে এই ডোকাগুলো না এ কেটে নিয়ে নতুন আবার চারা রেডি হয়েছে, এ আবার নতুন করে ডোকা ছেড়েছে, ওই জন্য তার কারণে এই একটা ডোকা রাখা ছিল, একটাই হয়েছে।
আচ্ছা, একটা হয়েছে।
হুম, পাশেরটা খুলে দেখি, এটা
আর পাশেরটা কি রয়েছে?
আমার মনে হয় ব্যানানা, লম্বা টাইপের লাগছে তো।
হ্যাঁ, এটা এটা ব্যানানা।
হ্যাঁ, ব্যানানা ব্যানানা ব্যানানা।
তার মানে এখানে পাশাপাশি দুটো তিনটে গাছ রেখেছিলাম, বাঁধা ছিল।
একদম হলুদ কালার চলে এসছে ব্যানানা।
হুম হুম, এটা ব্যানানা।
এই সমস্ত গাছ যে ভ্যারাইটিগুলো দেখানো হচ্ছে মাদার গাছ, প্রত্যেকটা গাছ সব রেডি আছে তো?
হ্যাঁ, সবই রেডি আছে।
রেডি আছে। আচ্ছা বন্ধুরা, এবার চারার দিকে যাব। তার আগে দু একটা গাছে আম ধরে আছে, সেগুলো দেখিয়ে নিই, তারপরে চারা দেখাচ্ছি আপনাদেরকে। ড্রাগনের কালারটা অলরেডি নতুন দেখছি, বা একটু অন্য টাইপের লাগছে, হলুদ হলুদ মতন ভাব লাগছে।
হুম, এটা হলুদ ড্রাগন তো।
হলুদ ড্রাগন না? আচ্ছা, এর আগে ফল হয়েছিল?
না, এই তো এক বছরের, এই ফল এসে গিয়ে এবার ফল হবে সব, এই তো ফুল সব
আচ্ছা আচ্ছা, প্রচুর এসছে তো।
হলুদ। হ্যাঁ, ও সাইডে সব আছে ওই সব
তাছাড়া ড্রাগনের আর কী কী ভ্যারাইটি রয়েছে?
বহুত। এখানে ধরো 1 2 3 4 5 6 7 8 9।
হ্যাঁ, না না, ভ্যারাইটি মানে গাছ জাত কী কী রয়েছে?
ও হলুদ, হলুদ আছে, পিঙ্ক আছে, রেড আছে, সবই আছে। ড্রাগনের সব মোটামুটি ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি আছে। আচ্ছা আচ্ছা, এটা কি মাদার গাছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানকার গাছটায় কী আম আছে? কী আম?
এটা
Apple mango.
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেল ম্যাঙ্গো
আচ্ছা, 8টি ইউটিউব।
822।
বাহ, সুন্দর গোল এসছে তো।
হুম হুম,
সাইজ তো প্রায় 500 পার হয়ে যাবে,
হ্যাঁ, 1 কেজির ধারে।
1 কেজির ধারে। এই গাছ সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সমস্ত যা ফল দেখা যাচ্ছে তার সমস্ত চারাই এখানে আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে আমের গাছগুলো দেখানো হচ্ছে, দামগুলো কেমন রেখেছে তবু একটু
দামগুলো মোটামুটি দেখা যাচ্ছে এই আম আমি তো ওইটাই বলছি যে কেউ যদি আমাকে 2 পিস লাগবে, দেখা যাচ্ছে তার এক রেট একরকম হয়, কেউ যদি বলে আমার 500 পিস লাগবে তার রেট একরকম হয়।
হুম হুম
এই জন্যে এমনিতে দেখা যাচ্ছে একটা এই যেরকম রেড আইভরি, চাকাপাত, এসবগুলো ওই 250-300-র মধ্যে মোটামুটি 200 250 300।
হুম হুম।
এবার দেখা যাচ্ছে যে আরও বেশি বেশি নেবে তার জন্য একরকম রেট রাখা হয়, আরও কম হবে। ঠিক আছে।
আচ্ছা, তার মানে বলতে যাচ্ছ যে অনলাইনে নিলে তার জন্য একটু চার্জ বেশি পড়বে, আর খুচরো নিলে মানে এসে নিলে তার একরকম চার্জ পড়বে, বা পাইকারি রেট একরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বড় বড় চারাও তো বিক্রি হয়, ওই যে ড্রামে লাগানো আছে না, ওসবগুলোও তো, ও চারাগুলোও বিক্রি হয়।
হুম, ড্রাম সমেত বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, ড্রাম সমেত। ওখানে মিয়াজাকি আছে, ও রেড আইভরি আছে, চাকাপাত আছে, সবই আছে, সমস্ত ছোটো প্যাকেটের মাল, বড় প্যাকেটের মাল, হ্যাঁ সবই আছে।
ওই ড্রাম সমেত বিক্রি হবে, মানে যে যেমন গাছ সেই হিসেবে দাম, তাই তো?
এ সাইড, হ্যাঁ, এ সাইডে যেরকম এই সমস্ত এই যে চায়না থ্রি লিচু,
চায়না থ্রি লিচু, হ্যাঁ, বড় বড় সাইজের গাছ।
হ্যাঁ এই, হ্যাঁ
এখানে তো দেখছি রামলঙ্গনও রয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ সবই আছে।
রামলঙ্গন। হ্যাঁ,
হ্যাঁ, এ সবই চারা মোটামুটি এখানে আছে।
এখানে একটা চায়না কমলাও রয়েছে,
হ্যাঁ, চায়না কমলা আছে, এগুলো সব মাদার গাছ।
মাদার গাছ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভিয়েতনাম, ভিয়েতনাম।
হ্যাঁ, এই ভিয়েতনাম মালটা।
বাহ বন্ধুরা, প্রত্যেকটা গাছে কম বেশি ফল ধরে আছে। আর বিশেষ করে যে আম, আমের একদম যেমন সাইজ তেমনই কালার। আর প্রতিটা গাছ একদম সঠিক অরিজিনাল ভ্যারাইটি পাবেন, সে নিয়ে কোনো রকম অসুবিধা নেই, আপনারা যোগাযোগ করবেন।
এই যেরকম এই একটা আছে, এই এটা হচ্ছে অল টাইম আমরা।
হুম, অল টাইম, অল টাইম আমরা।
হ্যাঁ, এতে অলরেডি আমরা ধরে আছে, আবার এই মুকুল আছে মোটামুটি।
হুম, একদম মুকুল আসছে। এখানকার গাছগুলো তো বড় বড় সাইজের গাছ।
হ্যাঁ, এইসব বড় প্যাকেটের মাল।
বা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আবার এই মাল্টি গ্রাফটিংয়ে রয়েছে, এক একটা গাছে 3-4 রকম বাঁধা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই এক এক গাছে 3-4 রকম করে।
এই গাছ পাবে তো?
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখছি লেবুর প্রচুর সব স্টক রয়েছে, কি কি ভ্যারাইটি আছে
এখানে লেবুর অনেক রকমই আছে, অনেক রকমই আছে।
জোরে বলো একটু।
ভিয়েতনাম মালটা আছে, বারিওয়ান মালটা আছে, নাগপুর আছে, চায়না কমলা আছে, দার্জিলিং কমলা আছে, ছাতুকি আছে।
হুম, আচ্ছা, হুম হুম, সাথে রয়েছে।
মোটামুটি এখানে সবই রকম মোটামুটি লেবুর ভ্যারাইটি আছে এখানে।
আর পাশের এই আমের যে মাদার গাছগুলো লাগানো রয়েছে, কি কি আছে ওখানে?
এখানে যা রেড আইভরি আছে, চাকাপাত আছে, মিয়াজাকি আছে, ব্যানানা আছে, মোটামুটি সবই রকম মোটামুটি বাড়ি 4 বাড়ি 1 সব কিছুই আছে।
হুম হুম, সব কিছুই আছে।
হ্যাঁ, সব মাদের কাছে।
আর কুল
হ্যাঁ, কুল এখানে সব কুলও সব রকমই পাওয়া যায়।
সব রকম।
ও হ্যাঁ, গ্রিন অ্যাপেল ওটাও আছে।
হুম
এখন যেটা মিস ইন্ডিয়া চলছে ওটাও আছে, যেটা বলসুন্দরী বলে ওটাও আছে।
হুম,
মোটামুটি সমস্ত কিছুই আছে।
সমস্ত কিছুই আছে।
হ্যাঁ,
আচ্ছা, রেটের বিষয়ে কী বলবে?
রেটের বিষয়ে বলতে দেখা যাচ্ছে রেট এরকমই হয়। কেউ যদি খুচরো 2-4 পিস নেয় একরকম রেট হয়, কেউ যদি পাইকারি হাজার হাজার পিস নেয় তার জন্য রেট আর এক রকম হয়।
হুম,
মোটামুটি সেটা কোয়ান্টিটি হিসেবে ওটা রেট করা হয়।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি হিসেবে।
হ্যাঁ,
আর তোমার এই নার্সারিতে কলকাতা বা আশেপাশের জেলা দিয়ে কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
ওটা সহজেই আসতে পারবে, কেননা কোথা থেকে আসতে গেলে এটা তো আমাদের বাজারটার নাম হরিণখোলা বাজার, এটা চাকলা পঞ্চায়েত।
হুম,
মোটামুটি কেউ যদি কোনো দিক থেকে আসতে চায়, গুমা স্টেশন আসলে মোটামুটি ওখান থেকে কোনো একটা অটো রিক্সা ধরলে বদর এসে নামবে, বদর থেকে কোনো একটা কিছুতে উঠলে হরিণখোলা বাজার এসে নামিয়ে দেবে।
হরিণখোলা বাজার। নার্সারির নাম?
শাকিব নার্সারি।
শাকিব নার্সারি। আর তোমার কন্ট্যাক্ট নম্বরটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার 7029897401।
হুম হুম, আর অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, সব কিছুই।
আচ্ছা, তাহলে চলো দেখে নেওয়া যাক ওগুলো।
সবেদা গাছ তো এখানে দেখছি প্রচুর স্টক, আর সাইজগুলো বড় বড়, এমনি তার সঙ্গে আবার বড় প্যাকেট, আর তার সাথে মোটামুটি প্রত্যেকটা ডোগায় ডোগায় একটা দুটো করে ধরে আছে।
হুম হুম।
কি ভ্যারাইটি এটা?
এ
এই যে সব ধরে আছে তো।
হ্যাঁ, এগুলো এই কালাপাতি।
কালাপাতি, কালাপাতি, আচ্ছা আচ্ছা, কালাপাতি।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে
এই মোটামুটি সব রকম সাইজের আছে এখানে, সব রকম সাইজের আছে।
সব রকম সাইজের আছে।
হুম। এখান থেকে এখানে মোটামুটি এসবগুলো একরকম আছে, ওখানে আর একটা সাইজ আছে।
আচ্ছা, ওখানকার সাইজটা দেখো, এগুলো আর একটা সাইজ,
এই এই এরকম একটা সাইজের।
সব কালাপাতি।
হ্যাঁ, কালাপাতি। এ সবই রকম আছে, ক্রিকেট বলও আছে মোটামুটি।
দাম কেমন রেখেছো? দাম কেমন রেখেছো?
হ্যাঁ, এ ও কোয়ান্টিটি হিসেবে দাম হবে মোটামুটি, এক আধ পিসের ব্যাপারটা আলাদা, হাজার হাজার পিসের ব্যাপারটা আলাদা, যে যেরকম নেবে সেই হিসেবে রেট হয়।
দাম কেমন রাখছো এই গাছগুলো? আচ্ছা বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন কোয়ান্টিটি হিসাবে দাম। আর গাছ বেশি নিলে একরকম রেট থাকবে, কম নিলে আর একরকম, কুরিয়ারে গেলে আর একরকম রেট হবে। কিন্তু গাছ অরিজিনাল সঠিক জাতের পাবেন এবং ভালো ভালো গাছ পাবেন।
এগুলো এগুলো সব মাল।
হ্যাঁ, এটা কি ভ্যারাইটি?
এটা red diamond.
Red diamond.
হ্যাঁ, জোর দেওয়া আছে সব এইসব।
আচ্ছা,
এ কাটারও টাইম হয়ে গেছে।
কাটার টাইম হয়ে গেছে তো। এই আম গাছের পাতা দেখলে তো সবাই চিনতে পারবে কস্তুরি, তাই তো?
হ্যাঁ,
এ আমের পাতাটাই অন্যরকম, কারণ পুরোটাই কালো দেখতে একদম। আর পাশাপাশি কি আছে এগুলো?
এই তো সব রকমই আছে, এখান থেকে যা বাঁধা আছে এর মধ্যে সব রকমই আম আছে। এখন যা নতুন, হ্যাঁ সব রকম Miyazaki এরও red সব রকমই এর মধ্যে আছে।
সব রকম আছে, মানে banana, Katimon, Miyazaki, Alphonso, red ivory, চাকাপাত সব রকম আছে,
এখন যা নতুন ভ্যারাইটি, সাইজ ভ্যারাইটি সবই আছে।
নতুন নতুন ভ্যারাইটি আছে।
হ্যাঁ, সবই আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গাছ যেমন হেলদি গাছ আর তেমনই সাইজ, প্রত্যেকটা গাছে দুটো একটা করে ব্রাঞ্চ রয়েছে। আর এই দিকটায় তো কুল ছোটো গ্রাফটিংয়ের গাছ রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বল সুন্দরী।
বল সুন্দরী। আর আমগুলো কি রয়েছে?
ওর মধ্যে আমগুলোর মধ্যে ব্যানানা আছে, কাঠিমণি আছে, রেড আইভরি আছে, চাকাপাত আছে, এর মধ্যে আছে সব রকমের বিভিন্ন রকম, হ্যাঁ ফাইভ ভ্যারাইটি সবই আছে।
মানে বিভিন্ন রকম পাইল দিয়ে রাখা আছে। আচ্ছা, আর এখানে এগুলো বাড়ি ওয়ান।
এ সাইডে হ্যাঁ বাড়ি ওয়ান মালটা আছে, এতে সব ফল ধরে গিয়েছে।
বড় বড় সাইজের গাছ তো এগুলো।
হ্যাঁ, এতে সব ফল, এ তো এখানেই ফল ধরে গিয়েছে মোটামুটি।
আচ্ছা,
এসব ভিতরে সব ফল আছে, ওইসব ভিতরে সব ফল গাছে ফল, এইসব ফল আছে।
অনেক গাছে ফল আছে। সব ফল আছে, ফল আছে, প্রতিটা গাছে কম বেশি ফল ধরে আছে।
হ্যাঁ, প্রতি গাছেই করে ফল আছে।
আর এর থেকে একটু বড় সাইজের গাছ রয়েছে সামনে নাকি?
হ্যাঁ, এ সাইডে এই মেশিনটা আছে, বলসুন্দরী আছে, গ্রিনটা আছে, বাওবাব।
কুল কি কি আছে? আচ্ছা আচ্ছা, এদিকের গাছগুলো তো আরও একটু বড় সাইজের,
হ্যাঁ, এগুলো আরও বড় সাইজের,
এটা আরও বড় সাইজের, এ প্রায় 3 ফুট 4 ফুটের কাছাকাছি।
এটা আরও বড় সাইজ। এতে হ্যাঁ, এতেও সব মাল লেবু ধরে আছে।
আর সবেদা কী রয়েছে?
সব কালাপাতি আছে, ওগুলো সব কালাপাতি।
কালাপাতি।
হ্যাঁ
আর এটা কি চায়না কমলা?
হ্যাঁ
চায়না কমলা।
হ্যাঁ,
আর পেয়ারা
এটা পেয়ারা আছে, ও ভিয়েনারের গুটি আছে।
ভিয়েনার। আচ্ছা,
এ সাইডেও সব সবেদাই আছে।
সবেদাই রয়েছে এদিকে, সবেদা রয়েছে। আর এদিকেও সব বাড়ি ওয়ান,
হ্যাঁ, এটা বাড়ি বান আছে, এগুলো বাড়ি বান।
মানে বাড়ি ওয়ান আর সবেদাটাই সবচেয়ে বেশি রয়েছে এই দিকটায়।
হ্যাঁ, এটা আছে কলকাতা বাতি।
কলকাতা বাতি, কলকাতা বাতি রয়েছে।
হুম,
এ তো গাছে মোটামুটি ফল ধরে যাচ্ছে।
হ্যাঁ, এ গাছে প্রতি গাছে কলকাতা বাতি, এসব ফল আছে, এসব
হুম হুম, প্রতিটা গাছে ফল ধরে যাচ্ছে।
প্রতি গাছে ফল আছে।
কিন্তু মানুষ একটু কনফিউজ হয়ে যাবে গাছের দাম নিয়ে। এখানে কী রয়েছে এটা?
দাম নিয়ে চিন্তা করতে হবে, দাম কমই আছে মোটামুটি।
হুম
যে যেরকম মাল নেবে, যেরকম কোয়ান্টিটি হিসেবে মালের রেট হবে।
হুম হুম,
2-4 পিস নিলে একরকম রেট হবে, 500-1000 নিলে একরকম রেট হবে, সেইভাবেই রেট হবে।
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা এই নার্সারিতে আসবেন। এর আগেও আপনাদেরকে এই নার্সারি ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম। আর নার্সারিটাকে আগের তুলনায় মোটামুটি গাছের কালেকশান আরও বাড়ানো হয়েছে এবং বিভিন্ন ধরনের, প্রথম থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, বড় বড় সাইজের প্রত্যেকটা গাছে ফল ধরে আছে। আসবেন, ভিজিট করবেন, ফোন নম্বর দেওয়া থাকলেও অনলাইনে আপনারা অর্ডার করে গাছ নিতে পারবেন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, ধন্যবাদ।